মুরগির ecoli রোগটা আপনার মর্টালিটি পরিমাণ কম হলেও কিন্তু আপনার এফসিআর বাড়ায় খুব, ঠিক আছে। আপনার খাবার খাবে ওজন দেবে না, বা খাবার কম খাবে কোনো সময় দিয়ে ওজন কেটে যাবে, অনেক রকম সমস্যা হয়। এবার এ রোগের অনেক রকম ওষুধ আছে, কিন্তু একটা মেন কারণের জন্যে অনেক সময় ecoli রোগ হয় ওষুধ দেওয়ার পরও, সেটা হচ্ছে আপনার ফার্মে পাইপ লাইন পরিষ্কার করেন না বলে। এবার অনেকে বুঝতে পারে না, কমেন্টও করেছিল যে পাইপ লাইন কী করে পরিষ্কার করব বা কী দিয়ে পরিষ্কার করব, সেটা অনেকজন জানতে চেয়েছিল। সেই জন্য এই ভিডিওতে সম্পূর্ণ বলবো, আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা পোল্ট্রি ফার্মে পাইপ লাইন পরিষ্কার করার জন্য সব থেকে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে এইচ টু ও টু, ঠিক আছে। এই এইচ টু ও টু দিয়ে আপনি পাইপ লাইন পরিষ্কার করতে পারবেন। এবার আপনারা কীভাবে পরিষ্কার করবেন, প্রথমে বলি, আপনার হাজার ফার্মে মোটামুটি আপনার এক litre H two O two দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, কিন্তু ওটা আপনার ডাইরেক্ট দেওয়া যাবে না। ওটা মোটামুটি ন লিটার মতো জল নেবেন, দিয়ে ওখানে এক litre H two O two দিয়ে দেবেন, দিয়ে আপনার পাইপ লাইনে ঢেলে দিতে হবে ওটা, ঠিক আছে। এবার অনেকে পোল্ট্রি ফার্মে পাইপ লাইনে ঢালা আলাদা জায়গা রেখে দেয়, সেই জন্য ওখানে আপনি ঢালতে পারেন। আর যদি না থাকে তখন আপনাকে ট্যাঙ্কি দিতে হবে, কিন্তু ট্যাঙ্কিতে দিলে কী হয়, নিচেতে তো ধরুন অনেকটা জল থেকে যায়, সেই জন্য সব জলটা পৌঁছায় না, কিন্তু সেই জায়গাটা যদি রাখা থাকে তাহলে কিন্তু পুরো আপনার জলটা চলে যায়, ঠিক আছে। আপনারা এইভাবে দিয়ে আপনারা মোটামুটি বারো ঘন্টা রেখে দেবেন, দিয়ে তারপর জলটা খুলে দেবেন, তাহলে দেখবেন এখানে আপনি ফিফটি পার্সেন্ট মুরগির ecoli রোগে থেকে বাঁচিয়ে ফেলবেন, ঠিক আছে। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।